পৃথিবীতে কত বড় বড় কাফের আসছে, ফেরাউন, নমরুদ, হামান, আবু জাহেল, কারো নামেই কিন্তু কোরআনের ভিতরে কোনো সূরা নাই। আয়াত আছে কিন্তু কি নাই? সূরা নাই। আবু লাহাবের নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরাই দিয়ে দিয়েছেন, সূরা লাহাব। কথা বলেন ঠিক কিনা? এই সূরা যে তার নামে নাজিল হয়েছে, নাজিল হওয়ার পরে সে কি সম্মানিত হয়েছে নাকি অপমানিত হয়েছে? অবশ্যই অপমানিত হয়েছে, ঠিক না? কোরআনের ভিতরে নাম আসলে কি সম্মানিত হবে? কোরআনের ভিতরে আবু লাহাবের নাম আসছে। এখন আপনি যদি বলেন যে লাহাব, আবু লাহাব নামটা কোরআনের ভিতরে আছে, এই নামে একটা সূরাই নাজিল হয়েছে, আমি আমার সন্তানের নাম, আমার নাতির নাম আমি আবু লাহাব রেখে দিলাম, এরকম কেউ করছে? ইতিহাস আছে? কথা বলেন, আছে ইতিহাস? মনে হয় এই এলাকায় আছে কেউ আবু লাহাব নামের কেউ আছে এলাকায়? তাহলে কথা বলেন না কেন? অবশ্যই কি নাই। সম্মানিত হাজিরিন, আবু লাহাবের নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সূরাই নাজিল করছে। আবু লাহাব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা দিতেন, উটের নাড়ি ভুঁড়ি এনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে রাখতেন। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে আবু লাহাব। যদিও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের কথা শুনে দাসীকে আজাদ করে দিয়েছিলেন। যখন সে দেখলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করা শুরু করছে, তখনই তার উপরে অত্যাচারের ইসলাম রোলার চালু হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, এই আবু লাহাব বলেছিল তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ কি হয়ে যাক, মুহাম্মদ কি হয়ে যাক, মুহাম্মাদের হাত কি হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। এই কথা সহ্য করতে পারেন নাই কে? স্বয়ং আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। কে বলছেন? আল্লাহ তাআলা প্রতিবাদ করছেন। আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলার কারণে প্রতিবাদ করছেন কে? আল্লাহ স্বয়ং প্রতিবাদ করছেন। আল্লাহ প্রতিবাদ করে দেখাচ্ছেন, দেখো আমি আল্লাহ প্রতিবাদ করেছি আমার বন্ধুর বিরোধিতা করার কারণে, তোমরা কেন প্রতিবাদ করবে না? তোমরা কেন প্রতিবাদ করবে না? তোমাদের জীবন কি বারবার দেওয়া হয়েছে? তোমরা কি বারবার জন্মগ্রহণ করবে? তোমরা তো একবারই জন্মগ্রহণ করবে, তোমাদের জীবন তো একবার নেওয়া হবেই। এজন্য তোমাদের জীবন যেন আল্লাহর রাস্তায়, আল্লাহর নবীর রাস্তায় উৎসর্গ হয়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই আদেশ আমাদের কে দিচ্ছেন? আল্লাহ তাআলা দিচ্ছেন। সম্মানিত হাজিরিন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সম্পদ দিয়েছিলেন, যত অর্থ সম্পদ সে উপার্জিত করেছিলেন, তার যে ছেলে সন্তানগুলি ছিল, যার কারণে সে বরত্ব দেখাতো, বড়াই করত, এগুলা তার কোনো কাজে আসে নাই। আসছে? কথা বলেন, আসছে? আবু লাহাবের সন্তানেরা দুনিয়াতে তার কোনো কাজে আসছে?
দুনিয়াতে কাজে আসছে? তার কোনো সম্পদ দুনিয়ায় কাজে আসছে? সে কি কোনো সম্পদ ভালোভাবে ভোগ করে যেতে পারছে? কথা বলেন, পারছে? এখন কি সে তার সম্পদ ভোগ করতে পারতেছে? পারতেছে না। সম্মানিত হাজিরিন, তার প্রমাণ আমি আপনাদের দিচ্ছি। তার সন্তান আখিরাতে কাজে আসা তো দূরের কথা, দুনিয়াতেই তার কোনো কাজে আসে নাই। আবু লাহাব যখন মারা যায়, বদর যুদ্ধের এক সপ্তাহ পর, 7 দিন পর তার গলায় বসন্ত হয় না মানুষের, বসন্তের মতো ফুসকা পড়ে যায়। আস্তে আস্তে তার সমস্ত গায়ে ফুসকা পড়ে যায়। তার গা দিয়ে এমন দুর্গন্ধ ছড়াতে থাকে যে কোনো মানুষ তার কাছে ঘেঁষত না, কোনো মানুষ তার বাড়ির আশপাশ দিয়ে যেত না। তার সন্তানেরা তাকে ছেড়ে চলে গিয়েছিল, তার স্ত্রী তার কাছে যেত না। আবু লাহাব ভুগতে ভুগতে যখন মারা গেল, 3 দিন পর্যন্ত বা 7 দিন পর্যন্ত তার লাশ ওখানে পচে গলে পড়েছিল। মানুষেরা যখন দুর্গন্ধে ওখানে টিকতে পারতেছিল না, তখন দূর থেকে পাথর নিক্ষেপ করে, পাথর মেরে মেরে তাকে ওই পাথরের নিচে চাপা দেওয়া হয়েছে। দূর থেকে পাথর মেরে তাকে চাপা দেওয়া হয়েছে। সম্মানিত হাজিরিন, ওই দিন কিন্তু তার সন্তান, তার এত অর্থ সম্পদ তার কোনো কাজে আসে নাই। আসছে? তার কোনো অর্থ সম্পদ বা তার সন্তানেরা তার কোনো কাজে আসে নাই। সুতরাং সে যতই বিরোধিতা করুক না কেন এবং যতই বরত্ব দেখাক না কেন, আমার সন্তানেরা আছে, আমার অনেক টাকা আছে, এই টাকা, এই সন্তানেরা আমার আপনার কোনোই কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত আমার আপনার অর্থ, আমার আপনার সম্পদ, আমার আপনার ছেলেদেরকে, আমার আপনার মেয়েদেরকে ইসলামের পথে ব্যয় না করব, ততদিন পর্যন্ত এরা আমার আপনার কোনো কাজে আসবে না। সম্মানিত হাজিরিন, সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই আবু লাহাবকে জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষিপ্ত করা হবে। বলেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এমনকি এই সূরার ভিতরে, এই 3 আয়াতের ভিতরে আবু লাহাবের বিষয়ে বলা হয়েছে। তার পরের 2 আয়াতে তার স্ত্রী সম্পর্কে বলা হয়েছে। তার স্ত্রী কেমন ছিল? তার স্ত্রী একজনের কথা আরেকজনের কাছে লাগায়া দিত, ভেজাল সৃষ্টি করত, ঝগড়া সৃষ্টি করত। বাংলা কথায় ক্লিকবাজ প্রকৃতির একজন মহিলা তিনি ছিলেন। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলায় শক্ত রশি বেঁধে তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। বলেন নাউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, তার গলায় শক্ত রশি কেন বাঁধা হবে? তার গলায় একটা হার ছিল। কি ছিল? আবু লাহাবের স্ত্রীর গলায় কি ছিল? হার ছিল। সে এলাকার মানুষের কাছে গিয়ে বলতো যে আমার এই হারটি বেঁচে হলেও আমি আব্দুল্লাহর পোলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করব। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গলায় শক্ত রশি দিয়ে তাকে জাহান্নামের ভিতর নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ।